শাসন এক জিনিস আর অত্যাচার আরেক জিনিস। শাসন করতে গিয়ে কখনো শাসনকে অত্যাচারে পরিণত করবেন না। আর অত্যাচার যদি কেউ করে তাহলে কিন্তু মানুষ তাকে কোনো দিনও মনে করে না, আর তার কথা মনে হলেও ভয় লাগে। তো যাই হোক, এখানে আমি শুটকি ভর্তা বানাবো। এই তো চেলা মাছ আর হচ্ছে কাচকি মাছের শুটকি সুন্দর করে ধুয়ে তারপরে কাঁচামরিচ আর রসুন দিয়ে ভেজে নিচ্ছি। এটা যখন মোটামুটি ভাজা হয়ে আসবে এর ভিতরে টমেটো অ্যাড করব। তো টমেটো অ্যাড করলে হবে কি, ভর্তাটা একটু সফট হবে। আর এটা যেহেতু চেলা মাছের শুটকি, ভর্তাটা একটু রাফ থাকার কথা। তো যাই হোক, এই তো টালা হয়ে গিয়েছে, টালা বা ভাজা যেটাই বলি না কেন। আর আমি লাইফের প্রথম হচ্ছে ব্লেন্ডারে ভর্তা করতেছি। আমি সবসময় পাটায় পিষে ভর্তা বানাই। তো আজকেই প্রথম লাইফে আমি এই যে ব্লেন্ডারে ভর্তাটা বানালাম। আর ভর্তা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে। এখন থেকে ভাবছি মাঝে মাঝে ব্লেন্ডারে ভর্তা বানিয়ে নিব। পাটায় পিসার কারণে না অনেক সময় ভর্তা বানানো হয় না আলসেমি করে। আর এই যে ভর্তার ফাইনাল লুক, ভর্তা তো আমার সবসময় অনেক পছন্দের। পাটা পিসার ভয়ে অনেক সময় ভর্তা বানানো হয় না, তো এই যে ব্লেন্ডারে বানিয়ে নিলাম।